हाँ, जावियर, वहाज, एक्चुअली एवरीवन, बड़े अच्छे लोग हैं।
সুপারস্টার শাকিব খানের মেজর সিনেমার নায়িকা চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন পাকিস্তানের টপ সুন্দরী অভিনেত্রী হানিয়া আমিন। ভাই রে ভাই, কিন্তু কিভাবে শাকিবের মেজর সিনেমায় হানিয়া আমিন যুক্ত হলো সেটা জানলে আপনার চোখ কপালে উঠতে পারে। ঢালিউড রাজপুত্র শাকিব খান একের পর এক ধামাকা নিয়ে হাজির হচ্ছেন পর্দায়, দিয়ে যাচ্ছেন একের পর এক ব্লকবাস্টার হিট। তারই ধারাবাহিকতায় এবার ব্যতিক্রম অ্যাকশন থ্রিলার ধাঁচের বাংলাদেশের মিলিটারি মেজর রূপে পর্দায় হাজির হতে চলেছেন ঢালিউড ভাইজান। সম্প্রতি মেজর সিনেমায় নায়িকা নিয়ে এমন একটা চমক দিতে চলেছেন নির্মাতা, সেটা অনেক ইন্টারেস্টিং। অনেক নায়িকার সাথেই অভিনয় করেছেন শাকিব খান। এবার দর্শকদের চমক দিতে শাকিবের বিপরীতে ভাবা হচ্ছে পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমিনকে। অনেকেই মনে করছেন শাকিব খানের সাথে দারুণ মানাবে হানিয়া আমিনকে। হানিয়া আমিন পাকিস্তানের গুণী এবং সুন্দরী একজন অভিনেত্রী। দর্শকরা অপেক্ষা করছে কবে আসবে এই জুটির সিনেমা। প্রিয় দর্শক, শাকিবের সাথে পাকিস্তানি অভিনেত্রী বিষয়টা কেমন হবে নিজের মতামত জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। এরকম নিউজ আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।